বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাত্র সাড়ে তিন টাকা ফিট থেকে জিও শিট আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে, ডাইরেক্ট সরাসরি কুরিয়ার সার্ভিসে পাঠানো হয়। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে পোলট্রি খামারের সকল সামগ্রী সেল করে থাকি, সেই ধারাবাহিকতায় আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখাবো যারা জিও শিট ক্রয় করতে চান, না জেনে বুঝে ক্রয় করে ক্ষতিগ্রস্ত হন, তাদের জন্য এই ভিডিওটা। জিও শিট কেনার আগে যে বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই, সে বিষয়টা হচ্ছে হলো জিএসএম। মানে আপনি যদি তিনশো জিএসএম এর জিও শিট কিনেন তাহলে তিনশো গ্রাম ওজন হবে, চারশো জিএসএম এর হলে চারশো গ্রাম ওজন হবে। আর এই যে কালার মালটা দেখতেছেন, এটা জিও শিটের একটা উন্নত ফেব্রিক দিয়ে তৈরি। এটা অনেকে আপনার Carpet হিসাবে ব্যবহার করে, মসজিদ মাদ্রাসা অনেক জায়গায় ব্যবহার করা হয়। এটা কিন্তু ফেব্রিকটাই অন্যরকম। আপনারা যদি আমাদের কাছ থেকে কার্পেটগুলো নিতে চান তাও নিতে পারেন, চারশো পাঁচশো নানান জিএসএম এর Carpet আপনারা আমাদের কাছে পাবেন। আর এই মালগুলো রেডি হচ্ছে, মানে ফেনী ফেনীতে যাবে মালগুলো। তো এই এই কাস্টমার প্রতিনিয়ত আমাদের কাছ থেকে মালগুলো নিচ্ছে, তো আমরা গাড়িটা রেডি করেছি ফেনীর জন্য। আপনারা যদি আমাদের কাছ থেকে এই জিও শিটগুলো নিতে চান, তা আমাদের কাছ থেকে সকল ধরনের সকল জিএসএম এর জিও শিট আপনি পাবেন, দেখে শুনে তারপর আপনারা আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে পণ্যগুলো সংগ্রহ করতে পারেন এবং কি আমরা কুরিয়ার সার্ভিসে আপনার ঠিকানায় এই জিও শিটগুলো পাঠিয়ে দেব। তো এখানে যে জিও শিটগুলো দেখতেছেন, আমরা কিন্তু প্রতিনিয়ত যে গাড়িগুলো লোড দিচ্ছি, প্রত্যেকটা গাড়ির কিন্তু লোডিং সিস্টেমটা এক এক রকম, কারণ এক এক কাস্টমার এক এক সাইজের মাল নিয়ে থাকেন, কোয়ান্টিটি এক এক রকম থাকে। তো সেই জন্য আপনি যদি দেখেন প্রত্যেকটা গাড়ি যে যাচ্ছে, এক একটা গাড়ি লোডিং সিস্টেম এক এক রকম হচ্ছে। তো এই যে জিও শিটগুলো আপনারা দেখতেছেন, এটা কিন্তু উন্নত একটা ফেব্রিক। আর মূলত বিষয় হচ্ছিল এই জিও শিটের মাধ্যমে দুই নম্বর একটা জিও শিট আছে বাজারে পাওয়া যায়, একদম কালসা কালার, মানে কালো কালো টাইপ, একদম কালসা কালার। ওই জিও শিটগুলো আপনারা ব্যবহার করবেন না, ওইগুলো ব্যবহার করলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। এই অ্যাশ কালার জিও শিট ব্যবহার করবেন অথবা সাদা কালার যে জিও শিটটা আছে ওইটা ব্যবহার করবেন, তাহলে আপনার গুণগত মানটা ভালো পাবেন। আর না হয়তো দেখা গেছে যে আপনি টাকা দিবেন ঠিকই, কিন্তু পরবর্তীতে আপনার মালটা আপনি ভালো পাবেন না। তো এই যে জিও শিটগুলো দেখতেছেন, এটা হচ্ছে হলো এখানে তিনশো জিএসএম আছে, চারশো জিএসএম আছে। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি আপনার ঠিকানায় নিতে পারবেন। এবং যারা পোলট্রি খামার করতেছেন, যে যাদের দেখা গেছে যে একটা খামারের সাইজ অনুযায়ী রেডি করে নিতে চাচ্ছেন, তারাও কিন্তু তিনশো জিএসএম চারশো জিএসএম এর জিও শিট আপনারা রেডি করে নিতে পারেন। আমরা সবসময় একটা কথা বলি, আপনি দশটা জায়গায় যাচাই করবেন, যাচাই করে তারপর আপনারা আমাদেরকে ফোন দিবেন। আমাদের যে জিএসএমটা আমরা বলবো, প্রত্যেকটা পণ্য আপনি ওজন দিয়ে তারপর কিন্তু আপনি কুরিয়ার থেকে নিতে পারবেন এবং দেখে শুনে নিতে পারবেন, সেই ব্যবস্থা আছে।
আর প্রতারক চক্র থেকে অবশ্যই দূরে থাকবেন, কারণ প্রতারক চক্রের কাজ হলো প্রতারণা করা। তো সেই জন্য অনলাইনে পণ্য কেনার আগে ভিডিও কল দিবেন, পণ্য আরো দশটা জায়গায় যাচাই করবেন, যাচাই করে তারপর কিন্তু এক জায়গাতে ক্রয় করবেন, আর না হলে কিন্তু আপনি প্রতারিত হবেন। আর যদি কোনো পেজ থেকে পণ্য ক্রয় করেন, যদি কোনো কোম্পানি থাকে তাদের ওয়েবসাইট থাকবে, তাদের পেজটা ভেরিফাইড থাকবে, তাদের ফলোয়ার সংখ্যা বেশি থাকবে, এগুলো কিন্তু দেখে শুনে ক্রয় করবেন। আর যদি দেখা গেছে পেজটা ভেরিফাইড নাই, ব্লুটিক চিহ্ন নাই, তাদের ওয়েবসাইট নাই, তাদের এই কোম্পানির কোনো অবস্থান নাই, এগুলা যদি না থাকে তাহলে বুঝবেন এটা প্লট হইতে পারে, কিন্তু আপনি অবশ্যই যাচাই করে তারপর কিন্তু এই পণ্যগুলা ক্রয় করবেন। আর আমাদের কাছ থেকে পণ্য নিলে যে কোনো জেলায় যদি আপনি গাড়ি ভর্তি করে ব্যবসার জন্য নিতে চান তাহলে নিতে পারবেন, একদম কম রেটে পাবেন। আবারও বলতেছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমরা পণ্য সেল করি সরাসরি কারখানা থেকে, আপনি একদম কম রেটে আমাদের কাছ থেকে এই জিও শিটগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জিও শিট ক্রয় করতে চাইলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে ভিডিও কলে তারপর আপনারা পণ্য ক্রয় করুন, অথবা এই পণ্যগুলা ক্রয় করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে W W dot Ashik international dot com. আসসালামু আলাইকুম।